আব্বা, ও আব্বা,
কি রে কাকু, সারের মতন চিল্লাচ্ছিস কেন?
আমার 500 টাকা লাগবে।
তুই তো বাড়ি মারি থাকিস, ঘুরে মুড়ে বেড়াইস, তুই 500 টাকা কি করবি? আর তুই তো কোনো নেশা পানিও করিস নি, খারাপ জিনিসও খাইস নি, তবু তোর 500 টাকা কোন জন্য লাগবে?
আব্বা আমার লাগবে। আব্বা আমার 500 টাকা লাগবে।
এই 500 টাকা 500 টাকা মাথা খাচ্ছিস তুই, আমার লাগবে কোন কারণে সেইটা কবি তো।
আব্বা আমি গার্লফ্রেন্ড নিয়ে কফি খেতে যাবো।
কি তুই গার্লফ্রেন্ড কপি কপি তো কপি আমি খাওয়াই দেবো।
বন্ধু কেন আসলো না, সন্ধ্যে হয়ে গেল। কে রে বন্ধু চলে আইসি, কি হলে তোর মন মেজাজ খারাপ?
আরে বন্ধু, হ্যাঁ রে বন্ধু, মন মেজাজ ভালো কি কি করে থাকবে? তোর বাপ যদি তোর এইভাবে যদি মারে।
কি হয়ে আবার তোর?
ওরে ওরে বন্ধু শোন, আর আমার বাপ জুতো দিয়ে মেরেছে, টাকা চাইছি তাই, আর ওই কাশির আসার দিয়ে এইভাবে তাবড় দিয়েছে। এই এই দেখ, এরা এখানে পড়ে গেছি তাই আমি ধরলাম না করে।
তাহলে তো তোর ব্যথা লেগেছে মেলা। বাবা, তোর তাহলে তো মেরে মেলা পচে, তোর গা হাত পা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ একটু তাবড় মারা দিয়েছে। হ্যাঁ তা আমার এই যার সাথে প্রেমিকা করি, যে তোর যদি এইভাবে অপমান করে তোর বাপ, যে টাকা পয়সা যদি না দেয়, তাহলে তোর কিরম লাগে?
তাহলে আমার মনে বিশাল খারাপ লাগবে।
এখনকার যুগ জমানা ছেলেকে লাগে না?
তা তো লাগবেই, 500 হয়।
অবশ্যই লাগে, 500 লাগে। আমি তো আরো কম কইছি, বাপ মা একটু খাটে একটু শটে ঘাটে কম কইছি।
হ্যাঁ হ্যাঁ, তাই 5000 টাকা করে লাগে, তাও হয় না।
তা বন্ধু হ্যাঁ যাই হোক, তা কি করা যায় বন্ধু, টাকা নিয়ে যাই কদিন?
টাকা নেয়া বুদ্ধি আছে, তুই করতে পারবি?
কি বুদ্ধি তা কদিন?
তোর বাপের পকেটে টাকা চুরি করতে হবে। তোর বাপ যখন ঘুমাবে তখন তুই চুরি করবি।
টাকা টাকা তা দেই, চুরি চুরি করতে হবে না, তাছাড়া তো হবে না।
হ্যাঁ, তা না হলে তোর গার্লফ্রেন্ড তো থাকবে না।
হুম। আর ও আলার ওইটি ওই আমার গার্লফ্রেন্ড খুব টাকা আলা মানুষ, ওকে আর ধরে কিনা এখন।
হ্যাঁ, তোর গার্লফ্রেন্ড বড় লোক মানুষ, তোর গার্লফ্রেন্ড বড় লোক মানুষ, তুই গরিব মানুষ, তোর টাকা না হলে হয়?
হ্যাঁ হ্যাঁ যেন বুঝতে না পারে আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, সেইভাবে যাইছে না, তোর বাপের কাছ থেকে টাকা মাকা নিয়ে চুরি করবি।
হুম। তাহলে চল বন্ধু, সময় হয়ে যাচ্ছে।
চল, আর কি করা,
হ্যাঁ চল বন্ধু, তাহলে তুই ভালো বুদ্ধি দিছিস বন্ধু, তুই ভালো বুদ্ধি দিছিস খুব দোস্ত।
চল। হ্যাঁ চল, হ্যাঁ তুই খুব ভালো।
চল তুই বলে যাবি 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 যাবি, তুই কবে আছে যাবি?
হ্যাঁ যাবা না। হ্যাঁ তুই খুব ভালো। হ্যাঁ তো ঘুরে মুড়ে আসি একটু। ওই দেখ কি রে, তোর বাপ মনে আসছে, চল দিন দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধু তাহলে তুই যা, আমি এখন দাঁড়াচ্ছি টাকা।
তাহলে তুই দাঁড়া বন্ধু। না হুম বন্ধু নিয়ে নিছি, বন্ধু নিয়ে নিছি, আজ কফি হাউসে যাওয়া হবে।
বন্ধু চল, আর কি করা বন্ধু চল। হ্যাঁ তোর গার্লফ্রেন্ডে ঘুরতে যাইতে হবে।
হ্যাঁ বন্ধু চল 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 চল।
হ্যাঁ বন্ধু চল তারপর তোর বাপ।
আব্বু বুঝতেও পারিনি, আব্বু বুঝতেও পারিনি।
হ্যাঁ চল।
যাই, হাটের সময় হয়ে গেছে, দেরি করলে হবে না। টাকা কাটা থুইলাম, দেখে নি আছে কি। টাকা কাটা কই? টাকা কাটা কি আনলি? নির্ঘাত আমার দুই ছেলেই নিয়ে আসে। বুকের কাছে যাতে হবে, তাড়াতাড়ি যাই, ওই দুটোর কাছ থেকে আমার টাকাগুলো নিতে হবে।
বন্ধু আজ কফি হাউসে বলো সেই মজা হইলো।
আরে বন্ধু তোর গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছি।
আরে 500 টাকা নিয়ে যে খুব মজা হইলো।
আরে কফি যা স্বাদ বন্ধু।
এই কি আব্বা, দুটো দোকান এখানে আই, দুটো দূর নাকি?
কি
কোথে কোথে আসছিস? ওই জন্য কফি হাউসে গেলি, কোন কারণে গেলি?
ঘুরতে গেলাম,
ঘুরতে কি জন্য যেতে হয়?
ঘুরতে যাচ্ছি গার্লফ্রেন্ড ঘুরতে।
হ্যাঁ, আর যাবি ঘুরতে?
না না।
গার্লফ্রেন্ড এনে গেলি? এই গার্লফ্রেন্ড এলে একবারে ফলাই দাঁড় ফলাই তুলে মার পারতে হলি তো দা আমার দা, আর কোন মাস মাস শুনি।
বন্ধু আয়।